আসসালামু আলাইকুম। আজকে সিঙ্গাপুরের জেনারেল ওয়ার্কার ইন্টারভিউ। এরা হচ্ছে জেনারেল ওয়ার্কার, এরা কোনো কাজ জানে না, মানে নিবে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ করাবে, যে কাজ দেয় ওই কাজই করতে হবে। গ্র্যান্ডিং, ফিটিং, অর্থাৎ যে ধরনের কাজ দিবে এই জেনারেল ওয়ার্কারদের সেই কাজই করতে হবে। এখানে দুই ট্রেডে নিবে, দুই কোম্পানি, একই কোম্পানির দুইটা ইয়ে নিবে, পিসিএম এবং শিপইয়ার্ড। শিপইয়ার্ড হচ্ছে জাহাজ নির্মাণ শিল্প, আর হচ্ছে পিসিএমটা হচ্ছে প্রসেস কনস্ট্রাকশন।
এদেরকে মেনটেন করে ইন্টারভিউ বোর্ডে উপস্থাপন করাটা অনেক কঠিন, কারণ অনেক জায়গায় থেকে অনেকজন চলে আসে, এরা কেউই সঠিকভাবে কথা শুনতে চায় না, এদেরকে মেনটেন করাটা সো টাফ। তারপর আমরা চেষ্টা করি এদেরকে মেনটেন করে ইন্টারভিউর বোর্ড পর্যন্ত সব পেপার ওয়ার্ক করে নিয়ে যাওয়ার জন্যে। তারপরে বাকিটা ওনারা ওনাদের প্রেজেন্টেশনের মাধ্যমে সব কিছু করে নেয়।
এরা হচ্ছে আমাদের টিম, সিভি দিচ্ছে, স্টুডেন্টদের কাজে হেল্প করতেছে সিরিয়াল মেনটেন করার জন্য। এরা হচ্ছে গেস্ট।
এইখানে কিছু স্টুডেন্ট রয়েছে আর কিছু রয়েছে ক্লাসরুমে। ক্লাসরুমে যারা ফাইনাল পরীক্ষা দেওয়ার জন্য বসে আছে, এদেরকে ফাইনাল পরীক্ষার জন্য ওয়েটিংয়ে আছে, এদেরকে উপরে বসিয়ে রেখেছে। আর এইখানে রেখেছি প্রাথমিক একটু বাছাইয়ের জন্য, অনেকেই কিচ্ছু পড়তে পারে না, তাদেরকে ইন্টারভিউ দিয়ে লাভ নেই। আর এই যে এই যে ক্লাসরুমে যারা, এরা সবাই পড়তে পারে, একটু ইংলিশ বাংলা পড়তে পারে। অ্যাটলিস্ট জেনারেল ওয়ার্কার হিসেবে যাওয়ার জন্য বাংলাটা পড়া জানতেই হবে, না হলে যাওয়া যাবে না। অর্থাৎ পড়াশোনা ছাড়া এখন আর বিদেশ যাওয়ার কোনো স্কোপ নেই। এরা সবাই বসে আছে ফাইনাল ইন্টারভিউ দেওয়ার জন্য। এইখানে কিছু ছেলে আছে এত স্মার্ট, মানে এরা কেন জেনারেল ওয়ার্কার হিসেবে যেতে চাচ্ছে এই জিনিসটাই আমি বুঝতে পারি না। কারণ জেনারেল ওয়ার্কার হিসেবে গেলে তারা খুব বেশি যে ফ্যাসিলিটি পাবে তা কিন্তু নয়। তবে জেনারেল ওয়ার্কার হিসেবে আবার ইন্টারভিউ দিতে চায়। অনেকেই ভালো student, intermediate pass, matric pass, কেউ আর একটু বেশি পড়াশোনা, তারপরে ওরা জেনারেল ওয়ার্কার হিসেবে যেতে চায়। কেন তারা কাজ শিখে যেতে চায় না সেটা জানি না। আর এইখানে হচ্ছে ইন্টারভিউ বোর্ড, এইখানে বসেই সবার ডেলিগেট টিমের মেম্বাররা ইন্টারভিউ নিচ্ছে। অর্থাৎ এর ইন্টারভিউ হচ্ছে বাংলা ইংলিশ পড়াটা, আর কিচ্ছু না। একটু তাদের বডি ফিটনেসটা আছে কিনা এটা দেখার জন্য, আর এছাড়া আর কোনো প্রশ্ন না, কোনো কিছু না। জাস্ট এরা কেন কাজ শিখে যেতে চায় না, কাজ শিখে বিদেশ গেলে ফ্যাসিলিটি বেশি পাওয়া যায়, দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্পদ দুটাই মিলে। ধন্যবাদ সবাই।